আমি গলা মলা কিছু দিছি না।
এই যে বাবা, টাকা কি খাও? কয়টা দিছেন? কয়টা দিছেন?
দুইটা দিছি, দুইটা দুইটা দুইটা।
তোরা তো কয়টা? একটা।
আগের দুইটা দেওয়া হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। ছেলে মেয়ে বাবার বাড়ির ফ্যামিলির সবাইকে নিয়ে ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি সেই সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। আশা করি ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন। আপনারা অনেকে ভাবতে পারেন যে কিছুদিন পর ঈদ আর এই মুহূর্তে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, আমাদের আসলে ইচ্ছা ছিল আমরা সবাই মিলে ঈদের পরেই আসলে ঘুরতে যাব। আর পরে আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে নিজেদের একটু খুশি আর আনন্দের জন্য পরে না হয় কোনো দুঃখের বন্যা বসায় দেই, কারণ ইদানিং রাস্তাঘাটে অনেক অ্যাক্সিডেন্ট হয় বা কোথাও ঘুরতে গেলে দেখা যায় বাচ্চা কাচ্চা হারিয়ে যায় বা অনেক কিছু চিন্তা ভাবনা করে আমরা ভাবলাম যে না, ঈদের ভিতরে অনেক ভিড় থাকবে। আর যেহেতু আমরা নরসিংদী ড্রিম হলিডে পার্কে যাব, ওইখানে তো মোটামুটি অনেক অনেক ভিড় থাকে ঈদের সময়। তাই আসলে সব কিছু চিন্তা ভাবনা করে ভাবলাম যে ঈদের আগেই ঘুরে আসি। ঘোরাটাই হচ্ছে মেইন আকর্ষণ, মানে মেইন যে উদ্দেশ্যটা ওইটা, মানে ঘুরতে পারলেই হয়েছে। আর আমরা যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে যাব, ওরা যেন একটু ফ্রিলিভাবে খেলাধুলা করতে পারে, যার কারণে হচ্ছে আমরা ঈদের প্রায় 4-5 দিন আগেই আমরা বের হয়ে গেলাম। তো ভিডিওগুলো আমি আসলে ধাপে ধাপে দিব, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার মেয়ে ইদানিং আসলে ক্যামেরা ধরা শিখে গেছে। এই ভিডিওটা হচ্ছে আমার মেয়ে আমাকে করে দিছে, যদিও আসলে এখনও তেমন একটা ভালোভাবে ক্যামেরা ধরা বুঝে না, তো ও আসলে ভিডিও করতেছে আর অথচ আমার মাথায় দেখা যায় না। যাই হোক, আমি যে ড্রেসটা পরছি এই ড্রেসটা হচ্ছে আমি ঈদের জন্য কিনছিলাম। এই ড্রেসটা পরার কথা ছিল ঈদের দিন, যেহেতু আমরা ঘুরতেই যাব। আর ভাবলাম এই ভিডিওগুলো আমার আসলে আপলোড দিতে দিতে হয়তোবা ঈদের আগেও দিতে পারি বা ঈদের পরেও দিতে পারি, তাই ভাবলাম ঈদের ড্রেসটা পরে আসলে ঘুরে আসি। তো আমরা হচ্ছে বাসা থেকে বের হয়ে গেছি আর আমরা হচ্ছে একটা মাইকও ভাড়া করে নিছি, যাতে আমরা মানে ডাইরেক্ট রিজার্ভ করে নিছি, এটা দিয়ে হচ্ছে আমরা যাব, প্লাস এটা দিয়ে আবার আমাদের নিয়ে আসবে। আর গাড়িতে উঠে আরাম করে বসে পড়েছি। যেহেতু বাবার বাড়ির ফ্যামিলি সবাই আছে সাথে, আমার সাথে বসে আছে হচ্ছে আমার ছোট মামা। আমার ছোট মামার জন্য সবাই দোয়া করবেন, আমার মামা অনেক অনেক ভালো। আর এই তো ছোট মামার ফ্যামিলির মানুষ আছে, তারপরে পিছনে বড় বোন আছে, মা আছে, তারপরে বোনের বাচ্চা কাচ্চারা, মানে মোট কথা বাবার বাড়ির ফ্যামিলি সবাইকে নিয়ে যাচ্ছি ঘুরতে। আশা করি আমাদের এই ঘোরার ভিডিওগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। পিছন দিক থেকে হচ্ছে আমার বোন দুষ্টুমি করতেছিল, ও হচ্ছে ছবি তুলতেছিল।
তো যাই হোক, আমরা হচ্ছে গাড়িতে বসে পড়েছি। ড্রিম হলিডে পার্কের, নরসিংদী ড্রিম হলিডে যে পার্ক, এই পার্কটা আসলে যদি আমি বলি পুরোটা ঘুরে দেখানোর মতো অনেক অনেক জায়গা আছে, যদিও ভিডিও অনেক লং হয়ে যাবে, তাই আমি আসলে অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করব ভাগে ভাগে। আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওগুলো ধাপে ধাপে দেখবেন। বাসা থেকে বের হয়ে গেছি, কিন্তু আমি এখনও কানে কোনো জিনিসই পরি নাই। তো আমার বড় বোন আবার একজোড়া জিনিস নিয়ে আসছিল, তো ওইগুলোই হচ্ছে এখন আমি গাড়িতে বসে পরবো। যদিও আমি আসলে যেহেতু ঘুমটা দেওয়া, তাই তেমন কোনো জুয়েলারি টুয়েলারি কিছুই পরি নাই, আর জাস্ট হাতে একটা আংটি আর ব্রেসলাইট পরে আছি। তো আমার বড় বোন আসলে বলতেছিল এই জিনিসগুলো পরার জন্য, যেহেতু ঘুরতেই যাচ্ছি আর এমনিতেও বেশি একটা সাজগোজ করি না, তাই ভাবলাম জিনিসগুলো পরেই নেই। তো জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর, পাথরের জিনিস ছিল। আর এইদিকে দেখেন গাড়িতে সব বাচ্চা কাচ্চারা বসে পড়েছে। ওনার কথা আর কি বলবো, উনি হচ্ছে আমার ছোট মামি, মানে গাড়িতে উঠে যখন গাড়ি স্টার্ট দিছে তখন থেকেই হচ্ছে আমার মামির বমি করা শুরু হয়ে গেছে। মানে কি যে একটা অবস্থা, মানে বাচ্চা কাচ্চা থেকে ধরে মামি যদিও 2-3 বার বমি করছে, মানে পুরোটা রাস্তায় হচ্ছে এরকম বমি দেখতে দেখতে যাইতে হয়েছে। আমি তো আল্লাহ আল্লাহ করতেছিলাম, এদের এত বমি টুমি দেখে আমি কিনা আবার বমি টুমি করে দেই। যদিও অনেক দিন আসলে আমরা বাসা থেকে তেমন একটা, আর বিশেষ করে মাইকোতে আমি বসতেই পারি না। আমি আমার বোন আমরা মাইকোতে বসলেই কেন জানি না আমাদের মাথা ঘুরায় আর বমি বমি লাগে। যদিও এটা এসি গাড়ি ছিল, তেমন একটা খারাপ লাগেনি, আমাদের কোনো প্রবলেম হয় নাই, কিন্তু বাকি সবাই আসলে অনেক ক্লান্ত হয়ে গেছিলো। তো অনেক দিন পর একটু সাজগোজ করলাম। আমার মেয়ে তো অলরেডি দুইবার বমি করেই দিছে, করে দেখেন ওর অবস্থা, মানে ওর নাকি পেট ব্যথা করতেছে। ওকে বাসা থেকে সুন্দর করে সাজুগুজু করাই দিছিলাম, কিন্তু ও মনে করেন ফেরিঘাট যাওয়ার পথেই মনে করেন ওর অবস্থা খারাপ। আর আমার ছেলে মাশাআল্লাহ ও অনেক স্ট্রং ছিল, ও একটা ফোঁটাও বমি করে নাই। ও সারাটা রাস্তা অনেক খেলাধুলা করছে, মানে নাচানাচি করতে করতে গেছে। ইয়ামিন হচ্ছে গাড়িতে উঠলে অনেক এনজয় করে, ও গাড়িতে কখনোই বমি টুমি করে না, ও হচ্ছে অনেক মজায় ছিল, নাচানাচি করতে করতে গেছে। আর ও হচ্ছে সারা রাস্তা ওর নানুর সাথে বসেছিল। আর এইদিকে হচ্ছে আমার ছেলে আমার সাথে মজা করতেছিল গাড়িতে বসে। এখানে আমরা প্রায় আধা ঘন্টার উপরে জ্যামে বসেছিলাম, কি যে একটা অবস্থা। আমরা হচ্ছে প্রায় 8টা 8:30 9টার দিকে হচ্ছে বাসা থেকে রওনা দিছি। আর তারপর যখন মানে ফেরিঘাটে আসছি, ওইখানে হচ্ছে আমাদের আরও অনেকক্ষণ জ্যামে বসে থাকতে হয়েছে। আর এটা দেখেন আমার বোনের মেয়ে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতাছে। তো যাই হোক, গাড়িতে হচ্ছে আরও অনেক বাচ্চা কাচ্চা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এখন হচ্ছে দেখা যাক গাড়িটা ছাড়ে কিনা। গাড়িতে জ্যামে বসে থাকতে থাকতে আর ভালো লাগতেছিল না। অলরেডি আমরা ফেরিঘাট চলে আসছি, আর এখানেও আইসা দেখি ফেরি নাই। তারপরে হচ্ছে আমরা এখানে ওয়েট করতেছিলাম ফেরির জন্য। আর এই তো আপনাদের জন্য একটু একটু করে ভিডিও ফুটেজও নিচ্ছিলাম। আর দেখেন ইয়ামিন আর তানহা হচ্ছে এখন দুষ্টুমি করতেছিল। তানহার অলরেডি একবার বমি করে এখন নাকি ওর কাছে ভালো লাগতেছে। ফেরিঘাট আসলে একটা জিনিস আমাদের কাছে অনেক ভালো লাগে, সেটা হচ্ছে ফেরিঘাটের আচার, ঝালমুড়ি মানে ঘুগনি, এগুলো আমাদের কাছে অনেক অনেক ভালো লাগে। আগে যতবার বাড়িতে আসতাম ফেরিঘাট দিয়ে, মানে আচার আমরা খাবোই খাবো এরকম একটা অবস্থা। তো আমরা হচ্ছে ফেরিতে উঠি, তারপরে হচ্ছে আপনাদের সাথে দেখাবো ফেরিঘাটের আচারগুলো। আসলে যারা এই ফেরি দিয়ে যায়, আসা যাওয়া করে কুমিল্লা বা ব্রাহ্মণবাড়িয়ার মানুষগুলো, তারা আসলে বুঝতে পারবেন যে ফেরিঘাটের আচার সম্পর্কে। এখানকার আচার আর ঝালমুড়ি অনেক অনেক ভালো লাগে। জানি না ভিডিওগুলো কবে আপলোড করব, তারপরেও সবাইকে বাসি ঈদ মুবারক, মানে এখনও ঈদ আসে নাই, তারপরে ঈদ মুবারক বলে দিলাম। আর এই তো এখানে হচ্ছে আমরা আচার নিচ্ছিলাম, যেহেতু ফেরিঘাটের আচার অলরেডি অনেক পপুলার। তো এখন হচ্ছে আমরা আচার খাবো আর আমরা আছি ফেরিতে। তো কখন নরসিংদী ড্রিম হলিডে গিয়ে পৌঁছায় জানি না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই ভাবলাম ধাপে ধাপে আপনাদের সাথে শেয়ার করি। তো ড্রিম হলিডে কখন যাই, কি করি না করি সেটা দেখতে হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে রাখেন। আর এখন হচ্ছে আমরা আচার নিচ্ছিলাম, সব বাচ্চারা হচ্ছে আচার দেখে পাগল হয়ে গেছে, কারণ এখানকার আচার অনেক, বিশেষ করে আমার কাছে বড়ির আচারটা অনেক অনেক ভালো লাগে। আগে যতবার আসতাম এই বড়ির আচারটাই আমরা হচ্ছে খাইতাম। তো যাই হোক, এখন হচ্ছে আমরা আচার খাই। আর আমরা আছি এখন ফেরিঘাট। তো কখন গিয়ে নরসিংদী পৌঁছাই জানি না। নরসিংদীর ব্লগটা দেখতে হলে অবশ্যই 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 আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওটা শেয়ার করে দেন, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।